কবরে বেঁচে যায় তাহলে পরেরগুলো আরও সহজ হয়ে যাবে, আর যদি কবরে বাঁচতে না পারে তাহলে বাকিগুলো সব আরও জটিল হয়ে যাবে।
কবরে বেঁচে যায় তাহলে পরেরগুলো আরো সহজ হয়ে যাবে। আর যদি কবরে বাঁচতে না পারে তাহলে বাকিগুলো সব আরো জটিল হয়ে যাবে।
কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
কিভাবে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো যেতে পারে?
কিভাবে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো যেতে পারে?
লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে শিরক করো না।
লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে শিরক করো না।
শিরক সবচেয়ে বড় পাপ।
শিরক সবচেয়ে বড় পাপ।
মানুষ যদি শিরক করে তাহলে জাহান্নামে যাবে,
মানুষ যদি শিরক করে তাহলে জাহান্নামে যাবে,
আর শিরক না করলে জান্নাতে যেতে পারে।
আর শিরক না করলে জান্নাতে যেতে পারে।
বিচারের মাঠে আল্লাহ যখন মানুষের সামনে আসবেন তখন আল্লাহ বললেন বলবেন আদম সন্তান শোনো,
বিচারের মাঠে আল্লাহ যখন মানুষের সামনে আসবেন তখন আল্লাহ বললেন, বলবেন, আদম সন্তান শোনো,
তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি।
তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি।
যদি শিরক না থাকে জাহান্নাম থেকে বাঁচাও।
যদি শিরক না থাকে জাহান্নাম থেকে বাঁচাও।
কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রত্যেক দিন জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন সালাম সলাতে সালাম ফিরার পূর্বে।
প্রত্যেক দিন জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন সালাম সলাতে সালাম ফিরার পূর্বে।
সালাম ফিরার পূর্বে আমাদের নবী জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন।
সালাম ফেরার পূর্বে আমাদের নবী জাহান্নাম থেকে বাঁচতে চাইতেন।
যদিও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই খুব কান্নাকাটি করতেন।
যদিও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই কান্নাকাটি করতেন।
তাকে বলা হতো,
তাকে বলা হতো,
আপনি তো অনেক সময়
আপনি অনেক সময়
জাহান্নামের কথা আলোচনা করেন, তখন তো কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশে আসলে আপনি এত কান্নাকাটি করেন কেন?
জাহান্নামের কথা আলোচনা করেন, তখন তো কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশে আসলে আপনি এত কান্নাকাটি করেন কেন?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বলেছেন কবর হলো মরার পরে প্রথম স্তর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বলেছেন কবর হলো মরার পরে প্রথম স্তর।
যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে পরেরগুলো আরও সহজ হয়ে যাবে, আর যদি কবরে বাঁচতে না পারে তাহলে বাকিগুলো সব আরও জটিল হয়ে যাবে।
যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে পরেরগুলো আরো সহজ হয়ে যাবে, আর যদি কবরে বাঁচতে না পারে তাহলে বাকিগুলো সব আরো জটিল হয়ে যাবে।
কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
কিভাবে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো যেতে পারে?
কিভাবে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো যেতে পারে?
লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে শিরক করো না।
লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার আদরের ছেলে, তুমি আল্লাহর সাথে শিরক করো না।
শিরক সবচেয়ে বড় পাপ।
শিরক সবচেয়ে বড় পাপ।
মানুষ যদি শিরক করে তাহলে জাহান্নামে যাবে,
মানুষ যদি শিরক করে তাহলে জাহান্নামে যাবে,
আর শিরক না করলে জান্নাতে যেতে পারে।
আর শিরক না করলে জান্নাতে যেতে পারে।
বিচারের মাঠে আল্লাহ যখন মানুষের সামনে আসবেন, তখন আল্লাহ বললেন বলবেন আদম সন্তান শোনো,
বিচারের মাঠে আল্লাহ যখন মানুষের সামনে আসবেন তখন আল্লাহ বললেন বলবেন আদম সন্তান শোনো,
তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি।
তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি।
যদি শিরক না থাকে, তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে।
যদি শিরক না থাকে, তোমাদের যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমাদের যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে।
বাংলাদেশের মানুষ শিরক থেকে বাঁচবে তা খুব কঠিন।
বাংলাদেশের মানুষ শিরক থেকে বাঁচবে তা খুব কঠিন।
কেন? প্রত্যেক দিন ছেলে মেয়ে স্কুলে গিয়ে রবি ঠাকুরের গান বলে,
কেন? প্রত্যেকদিন ছেলে মেয়ে স্কুলে গিয়ে রবি ঠাকুরের গান বলে,
আর রবি ঠাকুরও বলছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, মানে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস।
আর রবি ঠাকুরও বলছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, কালিমা তোমার আকাশ তোমার বাতাস, তাহলে আকাশ বাতাস কালিমার, আকাশ বাতাস কালিমার আমি বললাম, তারপরে আমি শিরক করলাম না, তাহলে আমি আসলে নিজেকে চিনি না আমি কে।
তাহলে আকাশ বাতাস কালিমার, তো আকাশ বাতাস কালিমার আমি বললাম, তারপরে আমি শিরক করলাম না, তাহলে আমি আসলে নিজেকে চিনি না আমি কে। এদেশে শিরক থেকে মুক্ত হওয়ার পথ নেই বললেই চলে।
এদেশে শিরক মুক্ত হওয়ার পথ নেই বললেই চলে।
কিভাবে রবি ঠাকুরের গান
কিভাবে রবি ঠাকুরের গান
বাংলাদেশের লোকেরা চয়ন করলো তা আমার জানা নেই।
বাংলাদেশের লোকেরা চয়ন করলো তা আমার জানা নেই।
তবে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিদের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু।
তবে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিদের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমানের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু।
মুসলমান যেদিন ইংরেজদের হাতে অপমানিত জেল হাজতে, সেই সময় দালাল ঠাকুর রবীন্দ্রনাথ লন্ডনে মোচ পাকায়।
মুসলমান যেদিন ইংরেজদের হাতে অপমানিত জেল হাজতে, সেই সময় দালাল ঠাকুর রবীন্দ্রনাথ লন্ডনে মোচ পাকায়।
তারপরেও ঠাকুরের গান মুসলমানের ছেলে মেয়েরা বলে, দুঃখিত, আমি বলিনি, বলি না, আমার ছেলে মেয়ে বলে না, দেখি কতদিন চলে, আল্লাহ সহজ করো।
তারপরে ঠাকুরের গান মুসলমানের ছেলে মেয়েরা বলে, দুঃখিত, আমি বলিনি, বলি না, আমার ছেলে মেয়ে বলে না, দেখি কতদিন চলে, আল্লাহ সহজ করে।
জবাব আপনি দিয়েন, কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার।
জবাব আপনি দিয়েন, কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার।
শিরক করে বিচারের মাঠে উপস্থিত হলে জাহান্নাম হবেই, বাকি পাপ ক্ষমা হতে পারে।
শিরক করে বিচারের মাঠে উপস্থিত হলে জাহান্নাম হবেই, বাকি পাপ ক্ষমা হতে পারে।
লোকমান হাকিম বললেন, আব্বু শিরক করো না, শিরক বড় পাপ।
লোকমান হাকিম বললেন, আব্বু শিরক করো না, শিরক বড় পাপ।
তারপরে বললেন, বাঁচার দ্বিতীয় পথ, বোনাইয়া আকিমি সলা, সলাত আদায় করো, নামাজ।
তারপরে বললেন, বাঁচার দ্বিতীয় পথ, বোনাইয়া আকিমি সলাত, সলাত আদায় করো, নামাজ।
জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ হলো সলাত, নামাজ।
জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ হলো সলাত, নামাজ।
নামাজ সলাত এক অবাক ইবাদত, যে কোনো ইবাদতের সাথে মিল রাখে না।
নামাজ সলাত এক অবাক ইবাদত যে কোনো ইবাদতের সাথে মিল রাখে না।
সব ইবাদতে আপোষ আছে, সলাতে নেই।
সব ইবাদতে আপোষ আছে, সলাতে নেই।
কিভাবে আপোষ?
কিভাবে আপোষ?
হজ ফরজ, তো এবছর গেলাম না, সামনে বছর যাব, ঠিক আছে যান।
হজ ফরজ, এবছর গেলাম না, সামনে বছর যাব, ঠিক আছে যান।
সেম রোজা রামাজান মাসে ফরজ, আমি অসুস্থ, ঠিক আছে পরে করেন।
সিয়াম রোজা রামাজান মাসে ফরজ, তা আমি অসুস্থ, ঠিক আছে পরে করেন।
এ দেখেন আপোষ।
এ দেখেন আপোষ।
জাকাত দুই মাস আগেই দেন, এক মাস পরেই দেন, এই যে আপোষ আছে।
যাকাত দু মাস আগেই দেন, এক মাস পরে দেন, এই যে আপোষ আছে।
সলাত এরকম কোনো আপোষ রাখে না।
সলাত এরকম কোনো আপোষ রাখে না।
অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তায়াম্মুম করে করতে হবে, মাটি নেই তাহলে অজু তায়াম্মুম ছাড়াই নামাজ পড়তে হবে।
উজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে করতে হবে, মাটি নেই, তাহলে অজু তায়াম্মুম ছাড়াই নামাজ পড়তে হবে।
কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সলাত আদায় করতে হবে।
কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সলাত আদায় করতে হবে।
দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করতে হবে।
দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করতে হবে।
বসে থাকা যায় না তো শুয়ে থেকে করতে হবে।
বসে থাকা যায় না তো শুয়ে থেকে করতে হবে।
পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই তো অপরিষ্কার কাপড় যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়তে হবে।
পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, অপরিষ্কার কাপড় যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়তে হবে।
বলে কোনো কাপড়ই নাই, উলঙ্গ অবস্থায় আছে, তবুও পড়তে হবে।
বলে কোনো কাপড়ই নাই, উলঙ্গ অবস্থায় আছে, তবুও পড়তে হবে।
এক অবাক এবাদত যে মানুষের সাথে আপোষ করে না।
এক অবাক এবাদত যে মানুষের সাথে আপোষ করে না।
মানুষ যদি গাড়িতে উঠে থাকে, ঠেলে ঠেল মানে না, শিকল ধরে আছে, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, এই অবস্থাতে এভাবেই সলাত আদায় করতে হবে।
মানুষ যদি গাড়িতে উঠে থাকে, ঠেল মানে না, শিকল ধরে আছে, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, এই অবস্থাতে এভাবেই সলাত আদায় করতে হবে।
জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ সলাত আদায় করা।
জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ সালাত আদায় করা।
তাই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোরু আওলাদাকুম বিসসালাত।
তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত।
এই ছেলে, মুখে কথা বলছো কেন?
এই ছেলে,
শরম হয় না তোমার?
শরম হয় না তোমার?
লজ্জা হয় না তোমাকে?
লজ্জা হয় না?
কয়েকবার আমি নিষেধ করলাম না?
কয়েকবার আমি নিষেধ করলাম না,
আপনি কি মনে করছেন?
কি মনে করছেন?
আমি তো আছি এখানে,
আমি তো আছি এখানে,
যেভাবে দাঁড়িয়ে আছেন ওভাবে থাকেন, হোক কষ্ট,
যেভাবে দাঁড়িয়ে আছেন ওভাবে থাকেন, হোক কষ্ট,
মুখখান বন্ধ করে থাকেন, আমি আপনার সাথে আছি।
বন্ধ করে থাকেন, আমি আপনার সাথে আছি।
যে মহিলাগুলো বাজার করছে, তো ওটা হিন্দুর মেয়ে, আমি জবাব দিব?
মহিলাগুলো বাজার করছে, হিন্দুর মেয়ে, আমি জবাব দিব?
এই সব দোকানপাটে দাঁড়িয়ে আছে, আপনার স্ত্রী নাহলে আপনার বোন নাহলে আপনার মা, বলেন যে ওরা হিন্দুর মেয়ে, তো বাজারে আছে কেন?
সব দাঁড়িয়ে আছে, আপনার স্ত্রী নাহলে আপনার বোন নাহলে আপনার মা, ওরা হিন্দুর মেয়ে,
শরম হয় না?
শরম হয় না?
বৃষ্টি হচ্ছে বাড়ি চলে যাবে, তো দোকানপাটে ঘুরে কি করে?
বৃষ্টি হচ্ছে বাড়ি চলে যাবে, দোকানপাটে ঘুরে কি করে?
তুমিও আছো তার সাথে, সেজন্য ঘুরে কাপুরুষ।
তুমিও আছো তার সাথে, সেই জন্য ঘুরে কাপুরুষ।
তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন?
হায়া হয় না কেন?
তোমার লজ্জা হয় না কেন? তোমার বোন ওখানে দাঁড়িয়ে আছে কেন দোকানে?
তোমার লজ্জা হয় না কেন? তোমার বোন ওখানে দাঁড়িয়ে আছে কেন দোকানে?
নিজের বিবেচনা অন্যের হাতে তুলে দিলে তো পরিবার কন্ট্রোল করা যাবে না।
নিজের বিবেচনা অন্যের হাতে তুলে দিলে কন্ট্রোল করা যাবে না।